আমার কোম্পানির শ্রমিকেরা দু মাস ধরে মাইনে পাচ্ছে না, তাদের হাঁড়ি চড়ছে না। আমি গণপতি সেন, আমি কিচ্ছু কিচ্ছু জানতে পারলাম না। আমি আমার আমার ব্যবসায় এত বড় আলক্ষী ঢুকে গেল, আর আমি আমি কিচ্ছু করতে পারলাম না।
কাকু কাকু একদম হতাশ করো না, আমাদের আগে জানতে হবে সমস্যাটা কোথায়, ঘটনাটা কি ঘটেছে, আর আর জামাইবাবু এক্স্যাক্টলি কি কি প্রবলেম করেছে সেটা আমাদের জানতে হবে আগে।
ভুল করেছি রে মা, ভুল করেছি। অন্ধের মতো এইভাবে জামাইকে ভরসা করে আমি মস্ত বড় ভুল করেছি।
ড্যাড, ড্যাড আমার ভীষণ খারাপ লাগছে। যা কিছু হয়েছে সব অম্বিকেশের জন্য। অম্বিকেশ আমাদের এইভাবে ডুবিয়ে দিয়ে গেছে, আমি সেটা ভাবতেও পারছি না।
এখন এরকম কান্নাকাটি করে কোনো লাভ নেই, আগে আমাদের এই বিপদটা থেকে উদ্ধার হতে হবে।
আমরা এত সময় দিতে পারবো না, যা করার এক্ষুনি করুন।
হ্যাঁ, এক্ষুনি করতে হবে, এক্ষুনি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ এক্ষুনি।
আপনারা একটু শান্ত হন প্লিজ, একটু শান্ত হন, একটু বোঝার চেষ্টা করুন। আমরা সত্যি এই ব্যাপারটা জানতাম না, গণপতি কাকু জানতেন না। আমরা তো বলছি এটা সমাধান করব, আপনারা কেন বুঝতে পারছেন না? একটু শান্ত হন।
বেশি বড় বড় কথা বলবেন না। এটা আপনাদের সঙ্গে যদি এরকম হতো আপনারা ধৈর্য ধরে বসে রাখতে পারতেন? বাড়িতে হাঁড়ি না চললে বুঝতে পারতেন এই খিদের জ্বালাটা কি।
এই বড়লোকদা শুধু মুখেই বড় বড় কথা।
হ্যাঁ, এই গণপতি বাবু ভালো মানুষ সেজে থাকে, শ্রমিকদের খাটিয়ে মাইনে দিতে পারেন না, লজ্জা করে না?
Stop it! কি মনে হয় আপনাদের? কি মনে হয় আমরা ইচ্ছে করে আপনাদের স্যালারি দেইনি? আর কোন সাহসে আপনারা আপনারা ঘরে এসে ড্যাডকে অপমান করছেন? কোন সাহসে? বোঝার চেষ্টা করুন, আমরা জানতাম না, এই মুহূর্তে জানতে পারলাম এই প্রবলেমটা, এই মুহূর্তে।
জানতেন না সেটা কি আমরা শুনবো?
কেন শুনবো? আপনাদের মধ্যে কি ঘোটালা চলছে সেটা আমরা কেন জানবো? আমাদের মাইনে চাই।
হ্যাঁ, মাইনে চাই, মাইনে দিতে হবে আগে।
আমাদের মাইনে চাই, আমাদের মাইনে চাই, আমাদের মাইনে চাই।
আপনারা প্লিজ শান্ত হন, একটু বুঝুন, প্রবলেমটা বুঝুন। গণপতি কাকুকে অপমান করে তো আপনারা এই মুহূর্তে টাকা পাবেন না, প্রবলেমটা সলভ হবে না। কেন এভাবে চিৎকার করছেন এত রাতে?
আমরা গণপতি সেন আর শান্তিপ্রিয়া সেনকে ছাড়বো না। ম্যাডাম এই ব্যবসার দায়িত্ব নিয়েছেন, আমাদের মাইনে ম্যাডামকে দিতে হবে, দিতে আমাদের এক্ষুনি দিতে হবে, আমাদের মাইনের টাকা আগে দিতে হবে, দিতে আমাদের এক্ষুনি দিতে হবে, আমাদের মাইনের টাকা আগে দিতে হবে,
গুলশান বাঁচাও, বাঁচাও গুলশান।
দিতে আমাদের এক্ষুনি দিতে হবে, আমাদের মাইনে মাইনে চাই, আমাদের মাইনে দিতে হবে, মাইনে দিতে হবে আগে।
খবরদার চুপ!
সরি, কিন্তু একটু বুঝুন, আমরা প্রস্তুত ছিলাম না এই ব্যাপারটার জন্য, আমরা জানতাম না। আর গণপতি কাকু আর শান্তি কাকিমার গায়ে কোনো আঁচড় লাগতে আমরা কিন্তু দেব না, কথাটা প্লিজ আপনারা বুঝে নিন।
একদমই তাই। আপনাদের অনেকক্ষণ বোঝানো হচ্ছে কিন্তু আপনারা শুনছেন না, চিৎকার করে যাচ্ছেন। আপনাদের কি মনে হয় এভাবে চিৎকার করলে, হাঙ্গামা করলে আমরা প্রবলেমটা বুঝতে পারবো না? পারবো না। আর তার ফলে তখন তার ফলে তার কোনো সলিউশন বের হবে না।
দেখেছ শান্তি, ব্যবসা করা কত কঠিন, এবার বুঝতে পারছো? ব্যবসার দায়িত্ব নেওয়ার পর কালকের দিনটা যে ওদের মাইনের ডেট, এটাও যদি মনে থাকতো তাহলে আজ আজ আমাকে এইভাবে আমাকে অপমানিত হতে হতো না।
ড্যাড, ড্যাড প্লিজ রিল্যাক্স. তুমি এক কাজ করো, এক তুমি এক্ষুনি ব্যাংক ম্যানেজারকে ফোন করো। আগের মাসে স্যালারি ডাউটটা ক্লিয়ার করতে হবে। তুমি ওনাকে জিজ্ঞেস করো যে কোম্পানি থেকে যে স্যালারির জন্য নির্দিষ্ট অ্যামাউন্ট অ্যাকাউন্টে জমা পড়ে সেটা ক্লিয়ার হওয়ার পর কেন এনাদের স্যালারি আটকে গেল। ড্যাড তুমি ফোন করো প্লিজ।
নীল বলছি, এই ভোরবেলা কি উনি ফোন ধরবেন?
মানেটা কি? এত এত টাকার লেনদেন হচ্ছে ওনার ব্যাংক থেকে, আর কোম্পানির মালিক একটা ক্রাইসিসে পড়েছেন, উনি ফোন তুলবেন না মানে? কাকু তুমি ফোন করো তো।
হ্যালো
হ্যাঁ ম্যানেজার বাবু, আমি দুঃখিত আপনাকে এই ভোর রাতে বিরক্ত করার জন্য, কিন্তু আমি নিরুপায়, আমি ভীষণ বিপদে পড়ে গেছি। আমাদের কোম্পানির যে স্যালারিটা হয় সেই টাকাটা তো আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টেই জমা পড়ে, ওই অ্যাকাউন্ট থেকেই তো প্রত্যেকের স্যালারি যায়। তাহলে আমার ওয়ার্কাররা বলছে কেন যে তারা মাইনে পায়নি?
মিস্টার সেন, ওই অ্যাকাউন্ট তো ক্লোজ হয়ে গেছে।
কি ক্লোজ হয়ে গেছে মানে? কে করলো ক্লোজড?
মিস্টার অম্বিকেশ নন্দী তো গত মাসেই সমস্ত পেপার ওয়ার্কস কমপ্লিট করে অ্যাকাউন্ট ক্লোজ করতে বলেছেন। কেন, সেই পেপার ওয়ার্কসে তো আপনারও সিগনেচার ছিল, আপনি জানেন না?
কিন্তু আপনি আমাকে একবার জানালেন না কেন? আপনার তো কর্তব্য ছিল আমাকে জানানো।
দেখুন মিস্টার সেন, মিস্টার নন্দী পেপার ওয়ার্কসে আপনার সই দেখিয়েছিল বলেই আপনাকে ফোন করার প্রয়োজন বোধ করিনি। ওকে?
ড্যাড কি বলছো তুমি? অ্যাকাউন্ট ক্লোজ করে দিয়েছে?
হ্যাঁ নীল, সর্বনাশের শেষ পেরেকটা পোঁতা হয়ে গেছে, ও ক্লোজ করে দিয়েছে, আর সেটা নাকি আমারই সই।
আমার মনে পড়ছে না, মানে আমি এত ওকে অন্ধের মতো বিশ্বাস করেছি না যে ও যখন এসে সই করতে বলতো, পাঁচটা কাজে বিজনেসটাকে কিভাবে ছড়াবো এসব নিয়ে ভাবতাম, তো কখন সই করে ফেলেছি সেইটাকে দিয়ে এক শেষ করে দিল, একেবারে সবকিছু শেষ করে দিল।
কাকু দেখো, এরকম কান্নাকাটি করো না, তোমার শরীরটা খারাপ করবে, একটু বোঝো। দেখো আমি আমি সবটা বুঝতে পারছি, কিন্তু আমার একটা কথা কিছুতেই মাথায় ঢুকছে না। জামাইবাবু মানে আগের মাসে তোমরা যে টাকাটা স্যালারি হিসেবে জমা দিয়েছিলে ব্যাংকে, সেই টাকাটা যদি জামাইবাবু নিজের গোপন অ্যাকাউন্টে ট্রান্সফার করে থাকে আর তারপরে যদি অ্যাকাউন্টটা ক্লোজ করে দিয়ে থাকে, মানে স্যালারি অ্যাকাউন্টটা যদি ক্লোজ করে দিয়ে থাকে, তাহলে এই মাসে এই মাসে কোথায় গেল টাকাগুলো? এই মাসে স্যালারি অ্যাকাউন্টে টাকা জমা পড়েনি?
না, এই মাসে আমি তো কোথাও কোনো সাইন করিনি, তো মম হ্যান্ডেল করছিল। মম, তুমি কোথাও সাইন করেছো?
আমি আমি কিছু জানি না গুলশন, আমি সত্যি কিছু জানি না। আমার ভয় করছে, আমার খুবই ভয় করছে,
না শোনো না, শোনো না, না একটু মনে করে দেখো না, কোনো চেকে সই করেছিলে কি? স্যালারি দেওয়ার জন্য কোনো চেকে সই করেছিলে? একবার ভেবে দেখো না, মনে পড়ছে কি? স্যালারির জন্য নির্দিষ্ট টাকাটা গেল কোথায়? ব্যাংকের অ্যাকাউন্ট তো বন্ধ হয়ে গেছে, ওখানে তো জমা পড়েনি, তাহলে গেল কোথায়? ও তো পাখা নিয়ে উড়ে যেতে পারে না। শান্তি প্লিজ মনে করো, প্লিজ মনে করার চেষ্টা করো।
আমার কিছু মনে পড়ছে না। আমাকে তোমরা সবাই মিলে এরকম জেরা করো না, আমার খুবই ভয় লাগছে, আমার কিচ্ছু মনে পড়ছে না।
মম, মম তুমি একটু শান্ত হও, শান্ত হও। দেখো অম্বিকেশ যা গন্ডগোল করে যাওয়ার সেটা তো করেই গেছে, কিন্তু এ মাসে কিন্তু তোমার হাত দিয়ে একটা খুব বড় গন্ডগোল হয়ে গেছে।
শান্তি কাকিমা কোথাও সই করেছে কিনা আমরা যদি না জানতে পারি তাহলে তো তাহলে আমরা বুঝতে পারবো না যে এই মাসে টাকাগুলো গেল কোথায়।
ঢুঁড়তে রহ যাওগে শিমুল বসু, ঢুঁড়তে রহ যাওগে। মমকে ব্ল্যাঙ্ক চেকে সই করিয়ে তারপর নিজের নাম বসিয়ে আমার গোপন অ্যাকাউন্টে এই মাসের টাকা ট্রান্সফার করিয়ে নিয়েছি আমি। অম্বিকেশ যে আগের মাসের টাকা নিজের গোপন অ্যাকাউন্টে ঢুকিয়ে নিয়েছিল তা তো আমি জানতামই, আর এ মাসেরটা আমি হড়পেছি।
আমি শিমুল বসু সেন আপনাদের প্রত্যেককে কথা দিচ্ছি, আপনারা আপনাদের প্রাপ্য টাকা পাবেন।
Pratidaan Pratidaan.